তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসলেন এবং তার দুই হাত রেখে একত্রিত করে বলতে লাগলেন, ইয়া আলী, আমার বিবি আমার ঘরের ঠিকঠাক মতো দেখাশোনা করে না, সে আমার কোনো কাপড় পরিষ্কার করে দেয় না এবং সে ঘরের জিনিসপত্র ঠিকঠাক মতো গুছিয়ে রাখে না। তাহলে কি তার সাথে আমি রাগ করব না? তাকে কিছু মারপিট করা উচিত না? এতটুকু বলার সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে বলেছে তোমার বিবির উপর তোমার ঘরের কাজ করা ওয়াজিব রয়েছে? মনে রাখবে, ইসলামে মহিলাদের সম্মানকে যতটা উঁচুতে রাখা হয়েছে ততটা সম্মান অন্য কোনো মাযহাব দিতে পারেনি। আমি আল্লাহ রাসূলের কাছ থেকে শুনেছি, মহিলাদের সবচেয়ে বড় দায়িত্ব হলো সে যেন তার সন্তানকে ভালোভাবে মানুষ করে এবং সে তার সন্তানের দেখাশোনা করে। কিন্তু যদি তার সন্তানের দেখাশোনা করার জন্য তার স্বামীর কাছে সাহায্য চেয়ে নেয়, তাহলে সেটিও চাইতে পারে। আর এখানে তুমি তাকে ঘরের কাজ করার জন্য বলছো। যদি মহিলারা তার নিজের খুশিতে ঘরের কাজ করে থাকে, সেটি তার দয়া, সেটি তার জন্য বাড়তি কাজ, আর সেটার জন্য তুমি শুকরিয়া আদায় করতে থাকো এবং তার প্রশংসা করো। আমি আল্লাহ রাসূলের মুখ থেকে শুনেছি, যে সময় মহিলারা নিজের ঘরের কাজ করে থাকে সে সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পৃথিবীর মাটিতে নামিয়ে দেন আর বলেন, যতক্ষণ পর্যন্ত এই মহিলা তার স্বামীর ঘরের কাজ করতে থাকবে ততক্ষণ পর্যন্ত তুমি তার জন্য ইবাদত করতে থাকো, আমি এই সকল ইবাদত তার আমলনামায় যুক্ত করে দেব। সুবহানাল্লাহ। আর সেজন্য যদি কোনো মহিলা তার নিজের স্বামীর ঘরকে নিজের ঘরের মতো আগলিয়ে রাখে, সেটি তার জন্য এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইবাদত হয়ে যায়। এটি মহিলাদের খুব সুন্দর একটি নৈতিকতা যে তারা স্বামীর ঘরকে জান্নাত বানিয়ে রাখে, তোমার বাচ্চাকে খুব সুন্দর করে মানুষ করে গড়ে তোলে। কিন্তু কেউ যদি কোনো মহিলার উপর জুলুম করে আর বারবার ঘরের কাজের জন্য পেরেশান করে বিরক্ত করতে থাকে, তার উপর অত্যাচার করে থাকে, তাহলে রোজ হাসরের দিন আল্লাহ রব্বুল আলামিন সেই মানুষটির গর্দান ধরে টেনে নিয়ে আসবেন এবং তাকে কঠিন শাস্তি দিবেন। আর দোজখের একটি দরজা তার জন্য খুলে দেওয়া হবে। তখন এটি বলা হবে যে এরা সেই ইনসান যারা নিজের স্ত্রীর উপর অত্যাচারের জন্য হাত উঠিয়েছে। এরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় কাপুরুষ, যে তার দুর্বল স্ত্রীকে ভালোবাসায় আগলে নেওয়ার বদলে অত্যাচার করেছে। প্রিয় দর্শক, এবার আমরা একটা ঘটনা জানবো। সেটা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তখন দেখতে পেলেন একজন ব্যক্তি তার স্ত্রীর উপর অমানবিক জুলুম করছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গিয়ে বললেন, হে ব্যক্তি, আল্লাহকে ভয় করো। তোমার পেরেশানি, তোমার দারিদ্রতা এবং তোমার রিজিকের বরকত কমে যাওয়ার কারণ একটাই, যে তুমি তোমার বিবির উপর জুলুম করছো। মনে রেখো, বিবির উপর জুলুমকারীর ঘরে আল্লাহর রহমত আসে না, বরকতও আসে না, দারিদ্রতা তাকে আঘাত।
ওয়াহুম আবনাউ সাব'a ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশর ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। তোমাদের ছেলে মেয়েদের বয়স যখন 7 হবে তাদের নামাজ পড়াতে বলবে, 10 হলে নামাজ পড়াবে, বিছানা আলাদা করবে, অর্থাৎ পর্দা এবং শালীনতা শেখাবে। কাজে পর্দাটা অবশ্যই চর্চা করতে হবে। আমি লম্বা বলতে পারবো না। সমাজের যদি আমরা বাচ্চাদেরকে নামাজ এবং পর্দা এই দুটো জিনিস শেখাতে পারি, তাহলেই আমাদের যুবকদের অন্তত আমরা দিনের ভিতরে রাখতে পারবো। আমাদের দেশের মায়েরা, মেয়েরা, বোনেরা দিনদার। সওয়ালের রোজা পুরুষেরা বেশি রাখে না মেয়েরা?
শাওয়ালের রোজা ফরজ না নফল? আর মেয়েদের জন্য পর্দা করা ফরজ না নফল? মেয়েদের জন্য বাড়ির ভিতরে অথবা বাইরে, দূরের আত্মীয় অথবা বেগানা পুরুষদের সামনে মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখা, মাথার চুল, কান, ঘাড়, গলা, হাত, বাজু বের করে যদি কোনো মহিলা দূরের আত্মীয় বা বাইরের মানুষের সামনে যান, প্রতি সেকেন্ডে একটা মহা কবিরা গুনাহ তার তার আব্বা আম্মা বা স্বামীর আমলনামায় লেখা হতো। আর এই গুনার মাধ্যমে আমরা কোনো লাভ করছি না। যদি কোনো মেয়ে বাইরে যাবেন, কাজ করবেন, চাকরি করবেন, স্কুলে যাবেন, অফিসে যাবেন, বোরকা পরে নিয়েছেন, পর্দা করে নিয়েছেন, প্রতি সেকেন্ডে একটা ফরজ ইবাদত পালনের সওয়াব তার তার স্বামী বা পিতামাতার আমলনামায় লেখা হচ্ছে। কাজে আমরা পর্দা আল্লাহ ফরজ করেছেন। যে কোরআন পড়ে দিলে আমরা মনে করি আমরা আল্লাহ সাফা করবেন, যে কোরআনের অপমান করলে আমরা কষ্ট পাই, সেই কোরআনে আল্লাহ পর্দাকে ফরজ করেছেন। কাজে পর্দা এবং নামাজ এই দুটো জিনিসের দিকে খেয়াল রাখুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।